গো বাড়া, আমি তো বিরাট ভাইরা দিছে রে। এই চারিদিকে ক্যামেরা না, কেটে দেখুন দাঁড়া, লোকটা ভালো যা, কেটে দেখুন, কেটে দে রে।
নৌকায় চলে যা, নৌকায় চলে যা। হ্যাঁ, শুরু কর, চলে গেছে, শুরু কর, স্টার্ট।
ওই আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। নিজেরাই ঘর পুড়িল, থানায় মিথ্যা কেস করিল, আমারে আসামি দিল, হায়রে আজব ঘটনা। ও তারা জমি বিচার টাকা দিল গো, ও পুলিশ আমায় ধরতে পারলো না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।
চাপাও চাপাও। আমার টাকা ধরো, আমি গাড়ি দেখেলি।
ওইদার কোর্টে হাইরা দিলাম। আবার।